Hello guys, welcome back to my channel UC ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এখানে একটা সোয়াবিনের রেসিপি নিয়ে এসেছি। এই সোয়াবিনগুলোকে আমি ভিজিয়ে রেখেছি, আলুটা কেটে নিয়েছি। আর এখানে কী কী অ্যাড করছি দেখো, মাংসের মশলার মতনই অ্যাড করছি। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, এখানে রসুন ছুলে রেখেছি, আর রসুন অল্প আমি কুচি করে রেখেছি, আর আদা। এটা কি করছি এখন দেখো। এখানে কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি আলুটাকে আগে ভেজে নেব। এর মধ্যে আমি হলুদ এড করে দিচ্ছি, সামান্য লবণ। এটা এখন ভালো করে আমি লাল করে ভেজে নেব। এখানে আলুটা ভাজা হতে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, আধা পেঁয়াজ দেবো আর আধা কুচি একটু রেখে দিয়েছি। টমেটোটাও আধা দেবো, আধা রেখে দেবো, 2-3 টুকরা রেখে দেবো। আর এখানে আদাটা দিয়ে দিলাম, আর রসুনের কোয়া কয়টা দিলাম। আর এই রসুনটা কুচি করে রেখেছি, এটাকে পরে দেব। এই দেখো মশলা পেস্ট করা হয়ে গেছে। এখন আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এখন সয়াবিনটাকেও ভেজে নেব। এভাবেই মাংসের মতো রেঁধে খেয়েও ভালো লাগে। এই যে সয়াবিন আলু ভাজাটা হয়ে গেছে, এখন উঠিয়ে ফেলব। এখন যা যা রেখেছিলাম এগুলো এই তেলের মধ্যে আমি এখন এক এক করে দেব। এই দেখো পেঁয়াজটাকে দিয়ে দিলাম, টমেটোটা আর এখানে রসুন কুচিটা একসঙ্গে দিয়ে একটু ভেজে নেব। ভেজে তারপর মশলাটাকে দেবো। এই দেখো লাল হয়ে গেছে, এখন আমি মশলাটাকে সাঁতলে নেব। এর মধ্যে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা তো দিয়েছি অল্প কালারের জন্য। আর এটা হলো একটু চাট মশলা, এটাকেও একটু এড করে দিলাম। একটা তেজপাতা দিলাম, স্বাদ মতন নুন দিলাম। যেহেতু গুঁড়া লঙ্কা দিয়েছি তার জন্য আমি একটু জল অ্যাড করে দেবো। এটাকে মশলাটা এটাকে দিয়ে জলটা অ্যাড করে দিলাম। মশলাটা সাতলানো হয়ে গেছে, এখন এটা আমি ঢেকে রাখবো। তরকারিটা হয়ে গেছে, এখন আমি এখানে মিট মশলা একটু এড করে দেব। এখন নামিয়ে দেখ। এই দেখো বন্ধুরা, সয়াবিন তরকারিটা রেডি হয়ে গেছে। এভাবে মাংসের মতো বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো বন্ধুরা। যারা যারা নতুন আমার পরিবারে জয়েন্ট হচ্ছ তারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবে, তাহলে আমিও তোমাদের পরিবারে জয়েন্ট হয়ে যাব। তোমরা অনেকে দেখছো বন্ধুরা, কিন্তু লাইক করছো না, শেয়ারও করছো না। বাই বাই বন্ধুরা।